মাশাল্লাহ, ছাদ বাগানের পেয়ারা গাছ, অনেক পেয়ারা আসছিল, কিছু পেয়ারা ঝরে পড়ে গেছে, তারপর আলহামদুলিল্লাহ অনেক পেয়ারা রয়ে গেছে। প্রায় দুইশোর মতো পেয়ারা ছিল, এখন ঝরে ঝরে যাওয়ার পরও আলহামদুলিল্লাহ একশোর মতো পেয়ারা আছে। তো পেয়ারা পাকার সময় চলে আসছে, হয়তো কিছুদিনের মধ্যে পেকে যাবে, অল্প কিছুদিনের মধ্যে পেকে যাবে পেয়ারা ইনশাল্লাহ। পাখি বা বাদুড়ের হাত থেকে রক্ষার জন্য পেয়ারা গাছে নেট দিয়ে দেওয়া হয়েছে, যাতে করে পেয়ারা নষ্ট না হয় বা বাদুড়ে বা পাখি নষ্ট করতে না পারে। আগেও কিছু পেয়ারা ছিল যেগুলো বাদুড় নষ্ট করে ফেলছে, রাতের বেলা বাদুড় হানা দেয়, তাই নেট দিয়ে দিয়েছি। তা পেয়ারা এমন একটি ফল যা সারা বছরই পাওয়া যায়। তো তাছাড়া পেয়ারা অনেক উপকারী, পেয়ারা অনেক ঔষধি গুণে ভরপুর, এরা অনেক স্বাস্থ্যের জন্য রোগ প্রতিরোধ করে থাকে।
প্রতিরোধ ক্ষমতা বাড়ায়।
প্রচুর পরিমাণে পেয়ারাতে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে, তাছাড়া রয়েছে প্রচুর পরিমাণ পানি, fibre, vitamin A, B, K, potassium, calcium, protein ও খনিজ পদার্থ। পেয়ারা ভিটামিন সি এর একটি ভালো উৎস। আপনারা যে যখনই পারেন কিছু পরিমাণে পেয়ারা খাবেন। দাঁতের মাড়ি এবং দাঁত সুস্থ রাখতে পেয়ারার কোনো জুড়ি নেই, তাই সবারই উচিত মাঝে মধ্যে পেয়ারা খাওয়া, কারণ আমলকি এবং পেয়ারা দুটোর মধ্যেই ভিটামিন সি ভরপুর। তো সবাই ভালো থাকবেন, সবাইকে পেয়ারার দাওয়াত রয়ে গেল। যখন পেয়ারা পাকবে চলে আসবেন, অগ্রিম দাওয়াত দিয়ে দিলাম। ভালো থাকবেন, সালাম আলাইকুম।
সমস্যা।